নিউ বারাকপুর ১৩, ১৪, ১৫ নম্বর ওয়ার্ডের যৌথ উদ্যোগে এদিন রক্তদান শিবিরের আয়োজন হয়েছিল। এই শিবিরে ৩০ জন রক্তদাতা রক্ত দান করেছিলেন বলে জানালেন রক্তদান শিবিরের উদ্যোক্তারা। এদিন এই সরকারি বাসে ব্লাড ব্যাংক থেকে রক্ত নেওয়া হয়েছিল, দেখতেই পাচ্ছেন রক্ত নেওয়া হচ্ছে এবং এই রক্তদানকে কেন্দ্র করে উৎসাহ ছিল ভালো এবং রক্তদানে উপস্থিত ছিল চেয়ারম্যান প্রবীর সাহা সহ নিউ বারাকপুর পৌরসভার সমস্ত ওয়ার্ডের কাউন্সিলরগণ। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
তাই রক্তের চাহিদা মেটানোর জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য তৃণমূল এই প্রচার, এই কাজ চলছে। এই কাজের পাশে আপনারা সর্বদা আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ যারা আজকে রক্তদান আমার বক্তব্য শেষ করছি। জয় বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
অনুষ্ঠানে বক্তব্য রাখবার জন্য আহ্বান জানাই।
প্রধানকে ফুল দিয়ে আজকের এই রক্তার্ঘ অনুষ্ঠানে সংবর্ধিত করছেন আমাদের ১৩ নম্বর ওয়ার্ডের।
হ্যাঁ, এটা তো অবশ্যই। তবে সবথেকে আগে জনসংযোগ থেকেও আগে হচ্ছে আমাদের রক্ত সংকট যখন হয় গ্রীষ্মকালে, সেটার জন্য এই রক্ত অর্ঘ্য আমাদের মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য অর্থমন্ত্রী আমাদের এটা নির্দেশ দিয়েছেন, বা আমাদের দিদি জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তার নির্দেশ অনুযায়ী আমরা প্রত্যেকটা ওয়ার্ডেই গ্রীষ্মকালে এই অনুষ্ঠানটা করে থাকি, রক্তোৎসব। এবং আমরা এবারও করেছি এবং খুব মানুষজনের খুব সাড়া, তারা নিজেরাই এখানে রক্ত দিতে এসছে এবং দিচ্ছেন এখনও। তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই।
কোন ব্লাড ব্যাংকের সহযোগিতা এটা হচ্ছে?
এনআরএস মেডিকেল কলেজের সহায়তা এটা হচ্ছে।
কতজন টার্গেট আপনাদের?
আমাদের 30 জন।
এবং এই যে আপনারা দেখছি বিভিন্ন জায়গায় 30, 35 এরকম ছোট ছোট খেপে নিচ্ছেন, এটা কি মানে ওই যাতে রক্ত নষ্ট না হয়
না হয় তার জন্য এক গাদা দিয়ে তো লাভ নেই, যেটুকুনি আমাদের প্রয়োজন, যেটাকে আমরা সংরক্ষণ করতে পারবো ঠিক মতো, সেইটার জন্যই রক্তটা মেনলি আমাদের সেইভাবেই নেওয়া হচ্ছে।
রক্তদাতাদের কি বলবেন?
অনেক ধন্যবাদ, তারা অন্যের জন্য অন্যের কথা ভেবে এগিয়ে এসছেন। আশা করব তাদের আগামী দিনেও আমরা তাদের বিপদেও আমরা অবশ্যই এগিয়ে যাব, মানে তাদের রক্তে সংকটের সময়ও তারাও এভাবেই রক্ত পাবে। এবং সব প্রত্যেককেই ধন্যবাদ যারা এখানে সহযোগিতা করেছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি মিতা দে, এই 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
প্রথম কথা হচ্ছে আমরা তিনটে করে ওয়ার্ড মিলিয়ে একটা করে শিবির আমরা করছি এবং এটা বিধানসভায় লোকসভা নির্বাচনের পর এটা আমাদের দলের একটা কর্মসূচি, এইটা শেষ হবে। তারপরে আবার আমাদের নিউ ব্যারাকপুরে ক্লাব সমন্বয় সমিতি স্বাধীনতা সংগ্রামীদের উপর তাদের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য একটা রক্তদান শিবির হয়, সেখানেও প্রচুর সংখ্যক মানুষ সেখানে রক্ত দেয়। এবং আমরা একটা অঙ্ক করে দেখেছি, নিউ ব্যারাকপুরে বিভিন্ন সামাজিক সংগঠন তারাও প্রতি বছর বেশ কিছু রক্তদান শিবির করে। সব ক্যালকুলেশন করে আমাদের হিসাবে প্রায় এই ছোট্ট শহর থেকে বছরে প্রায় 2 থেকে 2,500 মানুষ রক্ত দেয়। এটা খুব ভালো অ্যাচিভমেন্ট। এবং আমরা 35 দিনের বেশি রক্ত তার গুণগত মান ঠিক থাকে না, তাই আমরা ছোট ছোট করে প্রোগ্রামগুলো করে যাতে সরকারি ব্লাড ব্যাঙ্কগুলোকে আরও গতিশীল করা যায় সেদিকে আমরা লক্ষ্য রেখে এগোচ্ছি। হ্যাঁ, এই বললাম না, আমরা খুব ক্যালকুলেশন করে ব্যাপারটাকে করি। আগামী পরশুদিন আমাদের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুধু মহিলারা রক্ত দেবে, ওখানে পুরুষ মানুষ দেবে না। ওটা ডেডিকেটেডলি মহিলাদের জন্য রক্তদান শিবিরটা হচ্ছে। এইভাবে আমরা প্রোগ্রামিংটা করি। দেখুন, একটা মানুষকে বাঁচানোর জন্য একটা অচেনা অজানা মানুষ তার জীবনের মূল্যবান সম্পদটা দিচ্ছে, এটা তো রক্ত। আজকে বিজ্ঞান আমাদের চাঁদে মানুষ যাচ্ছে ঠিকই, কিন্তু রক্ত তো তৈরি করতে পারছে না কোনো কারখানা। তাই রক্তদাতাদেরকে আমি কুর্নিশ জানাই, তাদেরকে স্যালুট জানাই যে তাদের দেওয়া রক্তে একজন মানুষের প্রাণ বাঁচবে। এর থেকে বড় দান কিছু হতে পারে বলে আমার মনে হয় না।